হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my land survey layout channel. তো আজকে আমি দেখাবো আপনাদের কিভাবে আপনারা এই আরটিকে জিপিএসটা অন করবেন এবং অফ করবেন। ভিউয়ার্স, আরটিকে জিপিএস নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। আমার চ্যানেলে ফোল্ডার করা আছে। এখন আমরা কি করব, এই যে আমাদের যে কন্ট্রোলার আছে এবং যে রোভারটা আছে এটাকে আমরা চালু করব। তো ভিউয়ার্স, আপনারা অলরেডি জানেন যে আরটিকে দুটো অংশ নিয়ে কাজ করে, একটা হচ্ছে বেস আর একটা হচ্ছে রোভার। তো আমাদের বেসটা অন্য জায়গায় সেটআপ আছে, আমরা এখন ওই বেসটার সাথে এই রোভারটা কানেকশন করব। তো আমরা প্রথমেই আমাদের যে হাইটে আমরা মেশিনে কাজ করি সেই হাইটে মেশিনটা তুলে নিতে হবে। তার আগে ভিউয়ার্স, আমি এই মেশিনটা অন করি। এই যে দেখুন রোভারটা এখন আমি অন করব। এখানে জাস্ট একটু হালকা স্পেস করে ধরে রাখবো। এই যে দেখুন অন হয়ে যাচ্ছে মেশিনটা। তারপরে এটা আমরা নির্দিষ্ট হাইটে উঠিয়ে ফেলবো। আমরা সাধারণত 1.8 হাইটে কাজ করি। তো 1.8 হাইটে আমরা কি করব, এটাকে লক করে দেবো। এই যে পিন দিয়ে লক করে দেব, লক করে দিলাম। তারপরে ভিউয়ার্স, আমাদের যেটা কাজ সেটা হচ্ছে এই যে কন্ট্রোলারটা ওপেন করা। তো কন্ট্রোলার কিভাবে ওপেন করতে হয় দেখুন, এই যে এখানে যে একটা বাটন আছে, এই বাটনটা আমরা হালকা করে চেপে ধরে রাখবো। তাহলে একটু সময় নেবে কন্ট্রোলারটা ওপেন হতে। এই যে ভিউয়ার্স, কন্ট্রোলারটা ওপেন হয়ে গেছে। তো এখন আমরা কি করব, হালকা ব্রাইটনেসটা বাড়িয়ে নেই। এই যে ব্রাইটনেসটা একটু বাড়িয়ে নিলাম। তারপরে ভিউয়ার্স আমরা কি করব, এই যে কাজের জন্য একটি নির্দিষ্ট সফটওয়্যার থাকে, যেমন আমাদের এখানে যে সার্ভে মাস্টার আছে, আমরা এই সফটওয়্যারে ক্লিক করব। ক্লিক করলাম, এখন এটি লোডিং নেবে সফটওয়্যারটি। সফটওয়্যারের নাম সার্ভে মাস্টার। এই যে ভিউয়ার্স, আমাদের সামনে একটা ইন্টারফেস আসছে। এখন আমরা জাস্ট এই যে click this to connect a device, আমরা এখানে ক্লিক করব। করার পরে এই যে এটার যেটার সাথে কানেক্ট হবে, অর্থাৎ যে বেসটা সেটার মডেল এবং এটার মডেল এখানে দেবে। আমরা এই যে কানেক্টে ক্লিক করব।
Device connected. Rover, internal read
এই যে দেখুন আমাদের বেজের সাথে রোভারটি কানেক্ট হয়ে গেছে। অর্থাৎ আমরা এখন যে কোনো কাজ করতে পারবো, যে প্রোগ্রামগুলো আছে যে কোনো কাজ আমরা এখন করতে পারবো। এই যে আমাদের মেশিন এখন চালু আছে। এই যে দেখুন এখানেও আপনার এই যে লাইটের সিগন্যাল দিচ্ছে। তো ভিউয়ার্স, এখন আমরা কাজের শেষে অফ করব কিভাবে, সেটা হচ্ছে আপনি জাস্ট এই যে ব্যাক বাটন আছে, এই যে দেখুন এখানে এই ব্যাক বাটন আছে, ব্যাক বাটনে ক্লিক করবেন। করার পর এই যে দেখুন পাওয়ার অফ রিসিভার, আপনি যদি এই ঘরটায় ক্লিক করে দেন তাহলে আপনার আলাদা করে এই যে রিসিভারটা আছে বা রোভার আছে সেটাকে অফ করতে হবে না এখানে চাপ দিয়ে। আর যদি এখানে ঘরটা আপনি টিক মার্ক না দেন তাহলে আপনার এখানে কন্ট্রোলার অফ করার পরে এটাকে আবার চেপে ধরে বন্ধ করতে হবে। তো আমরা এখানে টিক মার্ক দিয়ে দিলাম। তারপরে ভিউয়ার্স আমরা দিব কনফার্ম।
এই যে কনফার্ম দেওয়ার পরে আমাদের এই যে দেখুন সাথে সাথে এই যে রোবটটা অফ হয়ে গেছে, এখন কোনো লাইট জ্বলছে না। তারপরে ভিউয়ার্স আমরা এখন এই কন্ট্রোলারটাকেও সেম আগের পদ্ধতিতে হালকা এখানে চাপ দিয়ে ধরে রাখবো। এই যে দেখুন এখানে একটি লেখা আসছে, দেখুন এই যে পাওয়ার অফ রেজিস্টার, তা আমরা পাওয়ার অফ দিয়ে দেব। যে পাওয়ার অফ দিলাম, এই যে দেখুন কন্ট্রোলারটি অফ হয়ে যাচ্ছে। এই যে আমাদের এখন মেশিন অফ। সো ভিউয়ার্স, আশা করি আপনারা আজকে টিউটোরিয়ালটি বুঝতে পেরেছেন। ভিউয়ার্স, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদের মাঝে এই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।